বোগেনভেলিয়ার আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমার বাগানের বেশ কয়েকটি পিঙ্ক কালারের বোগেনভেলিয়া আপনাদের সাথে শেয়ার করব। আজকে কোনো গাছের যত্ন বা পরিচর্যা থাকছে না, কয়েকটি পিঙ্ক কালারের যে বোগেনভেলিয়াগুলো আমার বাগানে রয়েছে সেগুলো একটি একটি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My garden. বন্ধুরা চলুন আমরা পরপর গাছগুলো দেখে নিই। বন্ধুরা, এটি আমার বাগানের সবচেয়ে পুরনো বোগেনভেলিয়া। এটির আইডি আমি জানি না, আদেও এই গাছটির কোনো আইডি আছে কিনা সেটাও আমার জানা নেই। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টস করবেন। গাছটি 6-7 বছর বয়স, কিন্তু গত বর্ষায় গাছটির গোড়াটি নষ্ট হয়ে যায়। দেখুন, হালকা ব্লু রং দেখতে পাচ্ছেন, আমি ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিয়েছিলাম এবং এইখান থেকে সব গাছগুলো নষ্ট হয়ে গেছিলো। তো আমি নিচে ভালো করে কাপড় দিয়ে ঘিরে দিয়ে তার মধ্যে কিছু মাটি দিয়ে দিয়েছিলাম এবং এই বর্ষাকালে বেশ কিছু শিকড় আমি এখান থেকে নামাতে পেরেছি। কিন্তু এর উপরেও অংশে এই যে গাছটা পচে যাচ্ছে, সাইডে একটা লাঠি দেওয়া আছে, যদি এটা খুলে দিই গাছটি হয়তো ভেঙে পড়ে যাবে, কিন্তু গাছটির শেপটি যথেষ্ট ভালো। দেখুন, আমি পুরো গাছটিকে দেখানোর চেষ্টা করছি। গাছে পাতা দেখতে পাচ্ছেন না, গাছে কিন্তু আমি নিয়মিত জল দিই। গাছটি খুব ভালো ব্লুম করে, সারা বছর ব্লুম না করলেও এটি এই শীতকালে খুব ভালো ফুল আমি এই গাছ থেকে পাই। এটির আইডি আমার কাছে অজানা। সবথেকে পুরনো গাছ আমার বাগানের, এই জন্য এই গাছটি থেকেই দিয়েই আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওর দ্বিতীয় গাছ অত্যন্ত মিষ্টি একটি কালার, এটি হচ্ছে ফরমোসা। খুব ভালো ব্লুম করতে দেখা যায়, কিন্তু ফরমোসা গাছে ফুল ফুটে গেলে ফুলগুলো ঝরে যায় না, এগুলোকে কেটে ফেলে দিতে হয় এবং একটার পর একটা ফ্ল্যাশ আসতে থাকে এই ফরমোসা গাছে। এর একটু ক্লোরোসিসের সম্ভাবনা থেকে যায়, কিন্তু খুব ভালো ব্লুমার। আর এই গাছটি একদম রাস্তার পাশে আছে, এখানে প্রচুর পরিমাণে ধুলো আছে।
পিঙ্ক কালারের দ্বিতীয় ফুল ফরমোসা। বন্ধুরা, আজকের ভিডিওর তৃতীয় গাছ এই মিনি ফরমোসা। আগের যে গাছটি দেখলেন সেটি সাধারণ ফরমোসা নামেই পরিচিত সেটি, আর এটি হচ্ছে মিনি ফরমোসা। এই গাছটি হচ্ছে, এর নেচার হচ্ছে ডুয়ার্ফ, বেঁটে টাইপের গাছটি হয় এবং এই গাছটির শেপ দিতে আমাদের খুব বেশি কষ্ট পোয়াতে হয় না এবং ফুলগুলোর ব্রাকেটগুলোও ছোট ছোট, কিন্তু গাছটির অত্যন্ত সহজে খুব ভালো কম্প্যাক্ট একটা শেপ দেওয়া সম্ভব হয় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখা যায় এই মিনি ফরমোসা গাছে। তবে ফরমোসা গোত্রের প্রত্যেকটি গাছই ক্লোরোসিস প্রবণ। গাছের ফুলগুলো কিন্তু বেশি দিন গাছে রাখতে দিলে হবে না, ফুলগুলো ম্যাচিওর হয়ে যাওয়ার পরে ফুলগুলো একদম আগেই বললাম যে ফুলগুলো ঝরে পড়ে না, কিন্তু ফুলগুলো ঝরে যাওয়ার আগে আমাদেরকে সমস্ত গাছ ফুলগুলোকে কেটে দিতে হবে এবং গাছকে আবার খাবার দিতে হবে, তাহলে কিন্তু আমরা ক্লোরোসিসের হাত থেকে গাছ থেকে বাঁচাতে পারবো। অত্যন্ত হেভি ব্লুমার হিসেবে পরিচিত এই মিনি ফরমোসা। আমার বাগানে থাকা পিঙ্ক কালারের পরের গাছটি হচ্ছে এই splash. অত্যন্ত হেভি এবং রিপিটেড ব্লুমার হিসেবে একটি অত্যন্ত সুন্দর ফুল গাছ হচ্ছে এই splash. নতুন যারা বাগানে রয়েছেন তাদের জন্য অবশ্যই আমি বলবো এই বাগানে এই splash গাছটি রাখুন, কারণ এই ফুলগুলো পিঙ্ক কালারের সাথে সাথে হালকা সাদা রঙের একটা আভা ব্রাকেটের উপর দিয়ে ঘুরতে দেখা যায়। ফুলটি দেখতে অত্যন্ত সুন্দর এবং দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ কিভাবে ব্লুম করছে এবং এই গাছটিকেও বেশ ভালো সহজে শেপ করা যায় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখা যায় এই splash গাছে। গাছটি যখন আরেকটু ম্যাচিওর হবে আরো আরো প্রচুর ফুলে ভরে যাবে এবং শুধুমাত্র যে হেভি ব্লুমার নয়, এটি একটি রিপিটেড ব্লুমার। আমার বাগানে থাকা পিঙ্ক কালারের পরের গাছটি হচ্ছে এই HB Singh. একটি অত্যন্ত ভালো ফুল গাছ, ভালো আইডি। নতুন যারা বাগানে রয়েছেন তার জন্য খুব সুন্দর গাছ, প্রচুর পরিমাণে ব্লুম করে এই গাছটি। আমি অল ইন্ডিয়া নার্সারি থেকে কিছুদিন আগেই এই গাছটিকে নিয়েছিলাম, তার আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এর স্টকটা, মানে এটা একটা গ্রাফটিং গাছ না, এটা একটা রুটেড গাছ। এই রুটটা কতটা সুন্দর দেখুন, এবং এক মাসও হয়নি তার মধ্যে কিন্তু এই গাছটি কত সুন্দর ব্লুম করছে। পিঙ্ক কালারের ফুল গাছ HB Singh, এটি একটি হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার। পিঙ্ক কালারের পরের ফুল থাই ইম্পেরিয়াল ডিলাইট।
দেখুন, এটি কিন্তু একটা অসাধারণ কালার, লাইট পিঙ্ক এবং হালকা সাদার কম্বিনেশন। গাছটি যখন ম্যাচিওর হবে, যখন বড় একটি গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে, তখন কিন্তু এই ফুলটার যা সৌন্দর্য অত্যন্ত সুন্দর লাগে এবং বাগান বিলাস প্রেমী যারা, তাদের জন্য তো একটা অত্যন্ত পছন্দের গাছ হচ্ছে এই থাই ইম্পেরিয়াল ডিলাইট। সারা বছর আমরা ফুল ফুটতে দেখি। এই গাছটিও আমি অল ইন্ডিয়া নার্সারি থেকে নিয়ে এসেছি, এক মাসও হয়নি। দেখতে পাচ্ছেন যে এক মাসের মধ্যে এই গাছটিতে কত সুন্দর ফুল চলে এসেছে এবং এই গাছটির গোড়াটাও কিন্তু অনেকটা সুন্দর এবং কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর এই ফুলের ব্রাক্টগুলো। যখন সম্পূর্ণরূপে প্রচুর বড় হবে গাছটি এবং কম্প্যাক্ট একটা শেপ আসবে, কতটা সুন্দর দেখতে লাগবে। যারা পিঙ্ক কালারের ফুল পছন্দ করেন তাদের জন্য একটি সেরা সেরা ফুল গাছ হচ্ছে এই থাই ইম্পেরিয়াল ডিলাইট। পিঙ্ক কালারের পরের ফুল গাছটি হচ্ছে এই মিস হল্যান্ড। এইটা আবার দেখুন, মিস হল্যান্ডের বৈশিষ্ট্যটা হচ্ছে পিঙ্ক কালারের ব্রাক্টগুলো এবং ব্রাক্টের মধ্যে দিয়ে ভিতরে সাদা রঙের ছিটে ফোঁটা ছিটে ফোঁটা, যেরকম মনে হচ্ছে কে ছিটে দিয়ে দিয়েছে সাদা রঙের, যা পাতার মধ্যে এই ফুলটার মধ্যে একটা ভেরিগেশন ভাবটা নিয়ে এসছে, যা ফুলটির সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। দেখুন কতটা সুন্দর মিস হল্যান্ড। তো এর আগে যেটা দেখালাম splash, স্প্ল্যাশের মধ্যে ওই যে সাদা যে ভাবটা রয়েছে সেটা রয়েছে এর টপ দিয়ে উপর দিয়ে, আর এইটার সাদা যে ভাবটা এটা রয়েছে ফুলের মধ্যে। মিস হল্যান্ড এই গাছটিও আমি এক মাসও হয়নি, যেটা বারবার বলছি, অল ইন্ডিয়া নার্সারি থেকে নিয়েছিলাম এবং খুব সুন্দর মানের গাছগুলো দিয়েছিল। আমি এই গাছগুলোকে আপাতত এই ছোট ছোট পটে লাগিয়েছি এবং লাগানোর পরেই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কত সুন্দর ব্লুম করেছে। আমি অল ইন্ডিয়া নার্সারির ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারিতে এই গাছগুলো পেয়ে যেতে পারেন এবং শুধুমাত্র কুরিয়ার চার্জটা আপনাদেরকে এক্সট্রা দিতে হবে। ভালো কোয়ালিটির গাছ আপনারা অবশ্যই হোম ডেলিভারিতে পাবেন এবং দেখতেই পাচ্ছেন যে গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এবং আমি ফুলগুলো পাওয়ার পরেই, এই গাছগুলো পাওয়ার পরেই ছোট ছোট টবে লাগিয়েছিলাম এবং দেখতেই পাচ্ছেন যে ফুল চলে এসেছে। যারা পিঙ্ক কালারের ফুল ভালোবাসেন এবং বড় বড় ফুল, বড় বড় ব্রাক্টের ফুল পছন্দ করেন, তাদের জন্য একটি অত্যন্ত সেরা ফুল গাছ হচ্ছে এই সিলোয়েট। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন পিঙ্ক কালার এবং ফুলের ব্রাক্টগুলো খুব বড় বড়, আরও বড় হবে, কারণ এই গাছটিও একই রকমভাবে আমি অল ইন্ডিয়া নার্সারি থেকে নিয়েছি। কতটা এর রুট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুটের গাছ এবং একটি অত্যন্ত হেভি ব্লুমার নামে পরিচিত এই সিলোয়েট। সিলোয়েটের একটা শুধু সমস্যা রয়েছে, এটা হচ্ছে ক্লোরোসিস প্রবণ গাছ। এই ফুলটি অনেক দিন থাকে, কিন্তু ফুলটি আমাদেরকে কেটে দিতে হবে ম্যাচিওর হয়ে যাওয়ার পরেই। প্রচুর দিন পর্যন্ত ফুলটি লাস্টিং করে এবং প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং সারা বছর ফুল ফুটতে দেখি, সারা বছর। হ্যাঁ, এই গাছটি যখন বড় হবে, একটু বড় হবে, এটার শেপটা খুব কম্প্যাক্ট শেপ হয়, পাতাগুলো একটু বড় বড় হয়। পিঙ্ক কালারের এই ফুলটি হচ্ছে সিলোয়েট। আপনারা যারা নতুন বাগান করছেন এই সিলোয়েট গাছটি রাখতে পারেন, কারণ এই গাছটি থেকে প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো। গাছ লাগানোর পরেই যদি ফুল চলে আসে সেটার মজা আরও অন্যরকম। তো এখন আপনারা দেখছেন সিলোয়েট। এই যে গাছ কটা দেখালাম প্রত্যেকটা আমি অল ইন্ডিয়া নার্সারি থেকে নিয়েছি। এবার আমার বাগানে থাকা পিঙ্ক কালারের অন্য গাছগুলো দেখে নেই।
বন্ধুরা,
এই গাছটিও পিঙ্ক কালারের মধ্যেই আসছে। এটি হচ্ছে চিলি ভ্যারাইটির গাছ, চিলি আইসক্রিম। এটিও ওই পিঙ্ক এবং হালকা সাদার একটি মিশ্রণ রয়েছে। চিলি সিরিজের গাছগুলো আপনারা যারা নতুন তাদের জন্য জানিয়ে রাখি, এই গাছটিকে শেপ দেওয়াটা একটু কঠিন এবং এটা লতিয়ে বড় হয়। গাছগুলো দেখতে পাচ্ছেন ডালগুলোর প্রবণতা সব নিচের দিকে, এরা ঝুঁকে থাকে। এই জন্য যাদের ব্যালকানিতে বাগান করছেন বা হ্যাঙ্গিং করার জায়গা রয়েছে, হ্যাঙ্গিং পটে হয় এই রকম বোগেনভেলিয়া হচ্ছে চিলি সিরিজের গাছ। প্রত্যেকটা চিলি ভ্যারাইটির গাছগুলো হ্যাঙ্গিং বাস্কেটে খুব সুন্দরভাবে করা যায়। আর আপনারা এখন দেখছেন চিলি আইসক্রিম পিঙ্ক কালারের ফুল গাছ। যদি আপনারা হ্যাঙ্গিং বাস্কেটে করতে চান অবশ্যই এই চিলি আইসক্রিম আইডিটা আপনারা চয়েস করবেন। বন্ধুরা, একটি অত্যন্ত হেভি ব্লুমার এবং রিপিটেড ব্লুমার পিঙ্ক কালারের ফুল হচ্ছে হাওয়ায়ান সিরিজের হাওয়ায়ান পিঙ্ক। অত্যন্ত হেভি ব্লুমার, যেটা বারবার বলছি, কিছু কিছু গাছ রয়েছে বোগেনভেলিয়ার এত এত ফুল দেয়, গাছগুলোকে আমরা প্রুনিং করার সময় পাই না। সেই রকম একটি আইডি হচ্ছে হাওয়ায়ান সিরিজের এই পিঙ্ক কালারের ফুলটি। ফুলটি ম্যাচিওর হয়ে গেছে, ফুলগুলো জৌলুস কমে এসছে, ফেড হয়ে এসছে। ফুলগুলোকে এবার কেটে ফেলে দিতে হবে। পিঙ্ক কালারের পাশাপাশি যখন এই গাছটির ফুল থাকে না, এই ফুলটির গাছটির সৌন্দর্য হচ্ছে এর পাতায়। পাতায় রয়েছে সবুজ এবং সাদার একটা ভেরিগেশন, যা গাছটির সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। অত্যন্ত সুন্দর একটা আইডি হাওয়ায়ান সিরিজের হাওয়ায়ান পিঙ্ক।
এবার পিঙ্ক কালারের একটি থোকা ফুল দেখাবো। অসাধারণ সুন্দর একটি কালার, মাহারা গ্রুপের চেরি ব্লুজম। দেখুন, লাইট পিঙ্ক এবং সাদা রঙের মিশ্রণ, থোকা থোকা ফুলগুলি, যা ফুলটির সৌন্দর্যকে অসাধারণ করে তুলেছে।
থোকা থোকা এই ফুলটি যখন একসাথে গাছে ফুটে থাকে অসাধারণ সুন্দর দেখতে লাগে। এই ফুলটির কালারটি অনেকটি থাই ইম্পেরিয়াল ডিলাইটের মতো, যেটি একটু আগেই দেখালাম। থাই ইম্পেরিয়াল ডিলাইট সিঙ্গেল পেটালের, আর এটি হচ্ছে থোকা মাহারা গ্রুপের গাছ, চেরি ব্লুজম।
বন্ধুরা, বোগেনভেলিয়ার তো প্রচুর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আরও একটি অন্য ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও আরও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।